রবিবার রাজধানীর ধলেশ্বর নতুন পল্লীস্থিত ভলকান ক্লাবের উদ্যোগে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য। সাথে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে রক্তদান শিবিরের উদ্বোধন করেন রাজীব ভট্টাচার্য। পরে তিনি রক্তদান শিবির ঘুরে দেখে রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। এদিনের রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য রক্তদান শিবির আয়োজন করার জন্য উদ্যোক্তাদের প্রশংসা করেন। তিনি বলেন, এই ধরনের কাজ সমাজের জন্য অত্যন্ত মূল্যবান। কিন্তু ৮০-র দশকে রাজ্যের ক্লাবগুলোর মধ্যে শক্তি প্রদর্শন হতো, বর্তমানে তার পরিবর্তন হচ্ছে। এখন ক্লাবগুলির মধ্যে সামাজিক কাজকর্মের উপর প্রতিযোগিতা হয় বলে জানান রাজীব ভট্টাচার্য।
যে আমরা একটা সময় দেখলাম ক্লাবে ক্লাবে কম্পিটিশন হতো, কার কত মাসুল পাওয়ার রয়েছে, কার কাছে কত সেই মাসুল ম্যানরা রয়েছে, তা নিয়ে একটা কম্পিটিশন হতো। কিন্তু ধীরে ধীরে এখন এই সমাজ পরিবর্তন হওয়াতে আমরা একটা নতুন জিনিস দেখছি যে সামাজিক কাজে কে কত অগ্রসর হতে পারে সেই দিকে নজর রাখা হয়।